হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমাদের রান্নাঘরে হয়েছে ডিম কারি, কিন্তু এটা একটু স্পেশাল করে বানানো হয়েছে ক্যাপসিকাম দিয়ে, মানে ক্যাপসিকাম দিয়ে ডিম কারি। এই রান্নাটা শীতকালে খেতে যখন ক্যাপসিকামটা বেশ ওঠে ভালো লাগে, তার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, টমেটো কুচি, রসুন থেতো, আর এখানে আদা বাটার সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে রাখা রয়েছে। পেঁয়াজগুলো দুরকমভাবে কাটতে হবে। তারপর কড়ায় সর্ষের তেল দিয়ে এখানে ডিমগুলোকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ডিম ভেজে নিতে হবে। একটু বেশ কড়া করেই ভাজতে হবে। ডিমগুলো বেশ নুন হলুদ দিয়ে কড়া করে ভাজলে এর স্বাদটা বেশ ভালো লাগে। তো ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কড়াইগুলো তুলে রেখে ওখানে কিছুটা তেল দিয়ে ওই টুকরো করা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু সফট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। ভাজা হয়ে গেলে তুলে রাখতে হবে। তারপর কড়াই আবার একটু তেল, তেজপাতা দিয়ে ওর মধ্যে থেঁতো করা রসুন সেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো বেশ একটু লাল লাল বাদামি বাদামি হয়ে আসবে। তারপর এর মধ্যে অল্প করে চিনি অ্যাড করতে হবে। চিনিটা দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু মেশাতে হবে। একটু ক্যারামেল মতো হয়ে যাবে, তাহলে কালারটা একটু ভালো আসে। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। টমেটো কুচিগুলো এর সাথে ভালো করে একটু ভাজতে হবে যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। তার জন্য অল্প হলুদ আর অল্প নুন দিয়ে দিতে হবে। টমেটো রান্নায় দিলে নুন একটু বেশি দেওয়া উচিত, কারণ টমেটোতে নুনটা কমিয়ে দেয়, টক তো, তাই নুনটা কমে যায়, জন্য অল্প একটু বেশি দেওয়া হয়। এবার এই যে সব কিছু মিশিয়ে নেওয়া হলো, নুন হলুদ টমেটো, তারপর ওই পেস্টটা করা ছিল আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়োর, সেইটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে কষাতে হবে খানিকক্ষণ ধরে, যতক্ষণ না মোটামুটি কষে যাচ্ছে। তারপর ডিম, ক্যাপসিকাম কুচি যেগুলো ভাজা ছিল, পেঁয়াজ কুচি যেগুলো ভাজা ছিল, ওগুলো দিয়েই একসঙ্গে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মোটামুটি ভালো করে এটা কষে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত শুকনো শুকনো করে একদম কষাতে হবে। এই যে কষানো চলছে, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কেচাপ বা সস একটু 2 চামচ মতো দিয়ে দেওয়া হয়েছে, টমেটো সস দিয়ে আরও খানিকক্ষণ এটাকে নেড়ে নেড়ে কষাতে থাকতে হবে। এই যে কষানো হচ্ছে, ক্যাপসিকামগুলো এখনও গোটা গোটাই আছে, এটা অল্প আর কি ক্যাপসিকামগুলো নরম হবে। ডিমগুলোতে একটু খুন্তি দিয়ে কাট করে দেওয়া হচ্ছে যাতে এর ভেতর মশলাটা, নুন এগুলো একটু ঢোকে, তার জন্য এরকম কাট করে দেওয়া হলো। আপনারা আগে থেকেও কেটে নিতে পারেন, আবার এরকমভাবে পরেও করতে পারেন। যাই হোক, এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বাটি ধোয়া একটু জল দিয়ে দেওয়া হলো। ব্যাস, এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। এই যে এটা ফুটে উঠেছে অলমোস্ট, এর কারিটা বেশ ঘন হয়ে এসছে। এবার সুন্দর মতো ফুটে গেছে, কারি কারি হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাত, রুটি, যার সঙ্গে খুশি এটা পরিবেশন করতে পারেন। এই রান্নাটা খুব সুন্দর হয় খেতে, খুবই কম সময়ে কম উপকরণে এই রান্নাটা বানানো হয়ে যায়। এটা ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো লাগে। কেমন লাগলো রান্নাটা একবার জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আরও কিছু নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।